এবার বলিউডে অভিনয় করতে যাচ্ছেন আলোচিত হিরো আলম। নায়িকা হিসেবে আছেন বলিউডের আলোচিত ও কিছু কিছু ক্ষেত্রে বিতর্কিত অভিনেত্রী রাখি সাওয়ান্ত। গ্যাংস্টার নামের এই সিনেমাটির সঙ্গে জড়িয়ে আছে আরেক আলোচিত নাম। সিনেমাটি প্রযোজনা করবেন পুলিশ কর্মকর্তা হত্যা মামলার আসামি ও দুবাই প্রবাসী রবিউল ইসলাম ওরফে আরাব খান। হিরো আলম ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেছেন। এতে এই তিন আলোচিত ব্যক্তিকে একসঙ্গে দেখা যায়, যেখানে চিৎকার করে রাখি বলেন, দেখো সালমান ভাই, বলিউডে নতুন নায়ক নিয়ে আসছি। ওই ভিডিওতে আরাব খান বলেন, আলমকে নিয়ে আমি বলিউডে সিনেমা বানাবো, যে পরিমাণ টাকা লাগে আমি দেব। ভারত, দুবাই ও বিশ্বের বিভিন্ন দেশে এর শুটিং হবে। এখন আলোচিত এই ত্রয়ীর সিনেমা কেমন হবে কিংবা আদৌ হবে কিনা এটাই দেখার অপেক্ষা। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে রয়েছেন হিরো আলম, যেখানে আরাব খানের একটি মোবাইল ফোনের শোরুম উদ্বোধন করেছেন তিনি। সেখানেই রাখি সাওয়ান্তের সঙ্গে দেখা হয়েছে তার। আরাব খানের আমন্ত্রণে দুবাইয়ে গেছেন বলিউডের এই বিতর্কিত অভিনেত্রী।